সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বাংলাদেশকে একা ভাবলে ভূল করবে তারা, বলেছেন পাকিস্তানের একজন নেতা। রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তান থেকে হঠাৎ করে বন্ধুত্বের হাত, কারো যদি সাহস থাকে তাহলে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাক, বলেছেন পাকিস্তানের এক নেতা। তিনি পড়শি দেশটিকে সতর্ক করে বলেন, বাংলাদেশের ভাইদেরকে বলছি, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদের। পড়শি দেশ বলতে তিনি বুঝিয়েছেন ভারতকে। আমাদের বাংলাদেশকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে পাকিস্তানের পরমাণু বোমা আমাদের। কেউ যদি চোখ তুলে তাকায় তাহলে ওই চোখ তুলে নেওয়া হবে, হাত তুললে হাত ভেঙে দেয়া হবে। তিনি আরও বলেন, আমরা আজ বাংলাদেশি ভাইদের জবাব দিচ্ছি, কারো সাহস থাকলে বাংলাদেশের দিকে চোখ উঠিয়ে দেখুক। তিনি বলছেন যে কারো যদি সাহস থাকে বাংলাদেশের দিকে চোখ উঠিয়ে দেখুক, সেই চোখ তারা তুলে দিবে। এরপরেই নড়ে চড়ে বসেছে ভারত। একের পর এক প্রধান শিরোনাম করে ভিডিও প্রচার করে আসছে ভারতীয় গণমাধ্যমে। দর্শক, আপনারা দেখেছেন অনেকদিন যাবৎ বাংলাদেশ নিয়ে সংখ্যালঘু ইস্যু, সংখ্যালঘু নির্যাতন এবং চিন্ময় কৃষ্ণ দাস ইসকন নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে তারা বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। মিথ্যা প্রোপাগান্ডা, অপপ্রচার, যেটা পার্শ্ববর্তী দেশ হয়ে এটা কখনোই কাম্য নয়। ভারতীয় মিডিয়ার লাগাতার গুজব এবং অপতথ্যে বাংলাদেশের এবং ভারতের 50 বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছেদ ঘটেছে। ভারতের লাগাতার বাংলাদেশ নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে যুদ্ধের হুমকিতে যখন অতিষ্ঠ, তখন পাকিস্তানের সাথে পারমানবিক চুক্তির কথা ভাবছেন বাংলাদেশ, আর এতেই নড়ে চড়ে বসেছেন ভারত। দর্শক, যখন পাকিস্তানের সাথে বাংলাদেশ পারমানবিক চুক্তির কথা ভাবছেন, এই কথা শুনে ভারতের মাথা নষ্ট, ভয় পেয়ে গেছেন তারা। যেহেতু চীন তাদের শত্রু দেশ, পাকিস্তান তাদের শত্রু দেশ, বাংলাদেশের সাথে যদি পারমানবিক চুক্তি হয় তাহলে তো সর্বনাশ, একেবারেই নাস্তানাবুদ অবস্থা হবে তাদের। এ কথা ভেবে তারা মানে একেবারে নড়ে চড়ে বসেছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।